নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা এরকমই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে পমপন চন্দ্রমল্লিকা গাছের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চলেছি। বন্ধুরা, আপনারা যারা পমপন চন্দ্রমল্লিকা গাছগুলি দেরিতে বসানোর কারণেই হোক বা যে কোনো কারণেই হোক না কেন গাছগুলির বৃদ্ধি হচ্ছে না বা গাছগুলির বৃদ্ধি থমকে গেছে, তাদের জন্য আজকে আমি মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত একটি খুব দরকারি খাবার নিয়ে ভিডিও আনতে চলেছি। বন্ধুরা, দয়া করে আপনারা কেউ এই ভিডিওটি গিয়ে একটুও ছেড়ে যাবেন না, তাহলে হয়তো খুব দরকারি জায়গাগুলো আপনারা দেখতে পারবেন না। বন্ধুরা, এই খাবারটির প্রয়োগের ফলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের শখের গাছগুলো খুব দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে বা বেড়ে উঠেছে। বন্ধুরা, আমরা সাধারণত গাছে এনপিকে খাবার দিয়ে থাকি। এনপিকে খাবারের উনিশ উনিশ হোক বা কুড়ি কুড়ি যাই হোক না কেন, আমরা সবাই এই দুটো খাবারেই আমরা এনপিকের জন্য দিয়ে থাকি। তাই এই এনপিকের মধ্যে আমরা নাইট্রোজেন পাচ্ছি, ফসফরাস পাচ্ছি এবং পটাশ পাচ্ছি। কিন্তু গাছের জন্য মোট আমাদের ষোলোখানা খাবারের প্রয়োজন হয়। এই তিনটে খাবার ছাড়াও আরও তেরোটা খাবার, তার মধ্যে আমরা তেরোটা খাবারের মধ্যে আমরা গাছের থেকে আমরা যে তেরোটা খাবার আরও আমাদের দরকার পড়ে, তার মধ্যে আমরা প্রকৃতি থেকে পেয়ে যাই বাতাসের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড এবং জলের মাধ্যমে আমরা পেয়ে যাই হাইড্রোজেন এবং অক্সিজেন, এবং সূর্যের থেকে পেয়ে যাই আমরা আলো। তাহলে আমরা পেয়ে গেলাম সাতটি খাবার, আরও বাকি রইল নটি খাবার। বন্ধুরা, আজকে আমি যে খাবারটি পরিবেশন করব সেই খাবারটার মধ্যে সেই খাবারটার মধ্যে আমাদের এই নটি নটি খাবার থাকবে। এই নটি খাবারের মধ্যে আপনারা ক্যালসিয়াম পেয়ে যাবেন ছাব ছাব্বিশ পয়েন্ট পাঁচ শূন্য শতাংশ, নাইট্রেট নাইট্রোজেন পেয়ে যাবেন তেরো পয়েন্ট নয় শূন্য শতাংশ, এবং অ্যামোনিকাল নাইট্রোজেন পেয়ে যাবেন শূন্য শূন্য দশমিক সাত শূন্য শতাংশ, আয়রন পেয়ে যাবেন শূন্য শূন্য দশমিক সাত শতাংশ, ম্যাঙ্গানিজ পেয়ে যাবেন আপনারা শূন্য শূন্য পয়েন্ট চার শতাংশ, জিঙ্ক পেয়ে যাবেন আপনারা শূন্য দশমিক পঁচিশ শতাংশ, কপার পেয়ে যাবেন আপনারা দশমিক শূন্য পয়েন্ট দশমিক শূন্য দশ শতাংশ, বোরন পেয়ে যাবেন আপনারা দশমিক পঁচিশ শতাংশ এবং মলিবডেনাম পেয়ে যাবেন আপনারা পয়েন্ট চার শতাংশ। বন্ধুরা, এই টোটাল ষোলোটা খাবার আমরা গাছের জন্য আমরা তুলে ধরবো আজকে এই খাবারটার মাধ্যমে। তাই আপনারা চলুন আমরা দেখতে থাকি এই খাবারটা কি বা প্রতিটা গাছে আমরা কীভাবে দেবো এবং কত পরিমাণ দেবো, কত ইঞ্চি টবের জন্য কটা করে আমরা দানা দেবো, পুরো ভিডিওটার মাধ্যমে আমি যেটা তুলে ধরছি। তার আগে বলে নিই একবার যে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো কাজে লাগে বা সাহায্যে লাগে তাহলে দয়া করে এই চ্যানেল ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং যেসব নতুন বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে ফুল সংক্রান্ত যে কোনো ভিডিও আপনারা দেখতে পারবেন। ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের নোটিফিকেশান চলে যাবে, তখনই আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তাই বন্ধুরা, আপনাদের কাছে আবার বলি, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় ছিল, আছে এবং থাকবে, এই আশা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। চলুন বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের এই গাছের গাছগুলি কি সুন্দর আস্তে আস্তে বেড়ে উঠছে। আপনারা দেখুন গাছগুলো পরপর বেড়ে উঠেছে, এরকম প্রতিটা গাছ আস্তে আস্তে বাড়তে চলেছে, বেড়ে যাচ্ছে। প্রায় সন্ধে আচ্ছন্ন হয়ে গেছে, তাই বন্ধুরা আমি লাইট জ্বালিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার গাছগুলো আস্তে আস্তে বেড়ে চলেছে। এক ঝলক আমি দেখে নিচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি আমাদের এই গাছগুলো। এরপরে আমি সেই খাবারটা আপনাদের সামনে পরিবেশন করব।
দেখুন বন্ধুরা, এই খাবারটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। এই খাবারটা দেখুন, আমি বাতাসের সঙ্গে আসলেই কিন্তু খাবারটা গলে যাবে, তাই খুব সাবধানবশত গাছগুলোকে, এই গাছগুলোর মধ্যে আমি এই খাবারগুলো পরিবেশন করব। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে খাবারগুলো দেবো এবং কটা করে দানা দেবো। আপনারা এই খাবারগুলি দানা আকারে পাওয়া যায়, তাই আপনারা প্রতিটা গাছে যদি চার ইঞ্চি টবে আপনাদের গাছ থাকে তাহলে চারটি করে দানা দেবেন, এবং ছয় ইঞ্চি টবে থাকলে ছটা করে দানা দেবেন, এবং দশ ইঞ্চি টবে যদি থাকে তাহলে প্রত্যেকে দশটা করে দানা দেবেন। বেশি দানা দেবেন না, তাহলে কিন্তু গাছের হিতে বিপরীত হবে। তাই বন্ধুরা চলুন আমি আপনার সামনে এখন তুলে ধরছি কীভাবে দানাগুলো আমরা দেবো। দেখুন বন্ধুরা, খাবারটা হচ্ছে এই যে দেখুন আপনারা, এই খাবার বাতাসের সঙ্গে থাকলে কিন্তু তাড়াতাড়ি খাবারগুলি গলে যাবে, তাই খুব সাবধানে আপনারা রাখবেন। তাই আমি আপনার সামনে বেশিক্ষণ ধরে রাখতে পারছি না, তাই আমি আপনার সামনে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কাছে দশটার মতো দানা আছে। আমি দশ ইঞ্চি টবের জন্য দশটা দানাই দেবো। দেখুন হাতে আমার আটকে যাচ্ছে, তাই আপনারা যদি দানা দিতে না পারেন তাহলে কিন্তু জলের সঙ্গে দশ ইঞ্চি টব হলে দশটা করে দানা, এরকম হিসাব করে যতগুলো টব আছে আপনারা সেই হিসাবে আপনারা জলের সঙ্গে মিলিয়ে দেবেন। ছয় ইঞ্চি টব হলে ছটা দানা দেবেন, সেই হিসাব করে টব যতগুলো আছে মিলিয়ে আপনারা দেবেন। দেখুন আমি দানাগুলো সব দিয়ে দিচ্ছি আমার এই টবের জন্য। আমার হাতে আটকে যাচ্ছে দানাগুলো, এই আমি দিয়ে দিলাম। চার পাঁচ ছয় সাত আট নয়। দেখুন বন্ধুরা, দশটা দানাই পড়েছে, আমি দশটা দানাই দিচ্ছি। আপনারা এইভাবে দশটা করে দানা দেবেন, কিন্তু দশটা করে দানা এইভাবে দেওয়া সম্ভব নয়।
দেখুন বন্ধুরা, আমি দশটা করেই দানা দিচ্ছি, কিন্তু এইভাবে দেওয়া সম্ভব নয়, তাই আমি জলে গুলে দেবো। আপনারা দেখতে থাকুন, আমি জলের মধ্যে করে গুলে আমি খাবারগুলো দেবো। আপনারা সঙ্গে থাকুন, আপনারা গাছগুলোকে আমার দেখুন। বন্ধুরা দেখুন, আমি যতগুলো গাছ আছে পাল্লায় মেপে দশটা করে দানা হিসাবে আমি এতগুলো দানা নিয়েছি। এবার আমি এই জলের সঙ্গে কুড়ি লিটার জলের সঙ্গে মিলিয়ে দিচ্ছি। দেখুন খাবারগুলো আমি দিয়ে দিলাম জলের সঙ্গে মিলিয়ে। আপনারা এইভাবে মিলিয়ে নেবেন, জলের মধ্যে হাতে করে দেওয়া সম্ভব নয়। এবার আমি এই কাঠিটার মাধ্যমে এগুলোকে গুলিয়ে নিচ্ছি খাবারগুলোকে। দেখুন বন্ধুরা, জলের কালারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, প্রতিটা খাবারই দেখুন কি সুন্দর মিলে যাচ্ছে জলের সঙ্গে, মিলে গেছে। এবার আমি খাবারগুলো প্রতিটা গাছে পরিবেশন করে দেবো, আমার যতটা করে লাগে। এই তিনটে গাছে আমি দেবো নয়, তিনটে গাছে আমি দিয়েছি, শুধু প্লেন জল দিয়ে দেবো। তাই দেখুন বন্ধুরা, গাছে আমি দিয়ে দিচ্ছি। আপনারা যতটা লাগে গাছের জল ততটুকু আপনারা দেবেন। আমাদের গাছ খুব ছোট আছে তাই আমরা দিচ্ছি, আপনারাও দেবেন এবং আস্তে আস্তে করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন।
গাছগুলো দিয়ে দিই। এখন বন্ধুরা গাছগুলো আমার আস্তে আস্তে বেড়ে চলেছে, আস্তে আস্তে আলোর পরিমাণও কমে যাচ্ছে, তাই সামনাসামনি দেখালে ভালো হবে। দাদা আপনি একটু সামনাসামনি আসুন, গাছগুলো দেখা যাবে ভালো করে। দেখুন বন্ধুরা, আমার এই লাইনটা হয়ে গেল খাবার দেওয়া।
তো বন্ধুরা, আমার গাছগুলো আস্তে আস্তে কি সুন্দর গোল আকার নিচ্ছে। যত হিমেল হাওয়ায় বইতে থাকবে তখন তখনই গাছগুলো আস্তে আস্তে খুব দ্রুত গতিতে বৃদ্ধি নেবে। এখন ঠান্ডা গরমের খেলাতে গাছগুলো সেরকম বৃদ্ধি পাচ্ছে না। দেখুন বন্ধুরা, অ্যানিমোন হলুদ, এই সরি স্পাইডার হলুদ কি সুন্দরভাবে শেপ নিচ্ছে দেখুন। এটা পিঙ্ক কালারের গাছ, খুব সুন্দর ঝাড় হয়। এটি পেঁয়াজি, খুব সুন্দর বড় বড় ফুল হয়, খুব সুন্দর লাগে আমার। বন্ধুরা।
বন্ধুরা, আমার একটু গাছের খাবারের জলের পরিমাণ কমে কম পড়ে গেল, আমি দিয়ে দিচ্ছি আরও আপ করে নিয়ে। বন্ধুরা, আবার এই গাছগুলো আমি দিয়ে দিচ্ছি, কটা গাছ বাকি ছিল। অন্ধকার আচ্ছন্ন হয়ে এসেছে বন্ধুরা, মাফ করবেন, প্রতিদিনই ভিডিও করতে গিয়ে আমার অনেক লেট হয়ে যাচ্ছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেল, শেষ হয়ে গেল। আপনারা এইভাবে সব কটা গাছে খাবার দেবেন, যদি পারেন দশটা করে দশটা করে দানা গুনে দেবেন, নাহলে যতগুলো গাছ আছে আপনারা একটা হিসাব করে দানা সেরকম পরিমাণ সমতুল্য পরিমাণ দানা নেবেন, নিয়ে জলের সঙ্গে গুলে আপনারা গাছ আপনাদের যতটুকু গাছ জল নেয় ততটুকু জলই দেবেন আপনারা। এইভাবে গাছের খাবারটা প্রয়োগ করবেন। এবার আসল কথা আসি, যে খাবারটার নাম হচ্ছে কম্বিকল। আপনারা মাইক্রোনিউট্রিয়েন্ট বলবেন যে কম্বিকল, যে কোনো গাছের সারের দোকানে আপনারা পেয়ে যাবেন, খুব অল্প দামের মধ্যে পাবেন। ভারতবর্ষের মধ্যে আমার তো মতে সর্বশ্রেষ্ঠ মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে প্রথম সারিতে রয়েছে এই মাইক্রোনিউট্রিয়েন্ট কম্বিকল। আপনারা গাছে দিন, আপনারা নিজেই বুঝতে পারবেন যে এই গাছটার কীভাবে বৃদ্ধি পাচ্ছে। শুধু পমপন চন্দ্রমল্লিকা বলে নয়, আপনারা যে কোনো গাছের বৃদ্ধি আনতে চাইবেন আপনারা এই মাইক্রোনিউট্রিয়েন্টটা দেবেন, দেখবেন খুব সুফল পাবেন। বন্ধুরা, আজকের মধ্যে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভগবানের প্রার্থনা করি আপনারা আগেও আমাকে যেভাবে আশীর্বাদ করেছেন, এই ভিডিওটা দেখে আপনারা সেইভাবেই আমাকে আশীর্বাদ করবেন আশা রাখছি। আপনারা সবাই খুব গাছ করুন, গাছকে ভালোবাসুন। সারা পৃথিবী, সারা দেশ, সারা রাজ্য জুড়ে আমরা গাছ বসাবো এই সংকল্প নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।